আমি আপনাদের সামনে যে সূরাটি তেলাওয়াত করেছি, এই সূরাটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে মদিনাতুল মুনাওয়ারায়। কোথায়? মদিনাতুল মুনাওয়ারায়। قد اتفق المفسرون على أن هذه السورة نزلت على رسول الله صلى الله عليه وسلم في المدينة المنورة. সব মুফাসসিরগণ একমত যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরাতুল কাউসার অবতীর্ণ হয়েছে মদিনাতুল মুনাওয়ারায়। কুরআনুল কারীমের সবচেয়ে ক্ষুদ্রতম সূরা এটা, সবচেয়ে ক্ষুদ্র সূরা। এই সূরাতে আয়াত সংখ্যা রয়েছে মাত্র তিনটি। কয়টি? তিনটি। Allah পাক ইরশাদ করেন, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দান করেছি কাউসার। কি দান করেছেন? কি দান করেছেন? খুশি হলেন না? জোরে বলুন না সুবহানাল্লাহ। কি দান করেছে? কাউসার। কাউসার কি? অনেকগুলি তাফসীরের কিতাব থেকে আমি আপনাদেরকে দুটি মত শোনাচ্ছি। কাউসার কি? অধিকাংশ মুফাসসিরগণ লিখেছেন যে হুয়া নাহরুন ফিল জান্নাহ হাওয়া হাউদুহু তারিদু আলাইহি উম্মতি। কাউসার হলো বেহেশতের এক নহরের নাম। কাউসার হলো বেহেশতের এক নহরের নাম, যা কাল হাসরের ময়দানে রাসূলুল্লাহর উম্মতরা, রাসূলুল্লাহ তার উম্মতদেরকে কাউসার থেকে পানি পান করিয়ে দেবেন। এটা কি? এটা একটি মত, গ্রহণযোগ্য মত, অধিকাংশ মুফাসসিরের মত। পাশাপাশি ইমাম সুয়ুতি তাফসিরে জালালাইন আরেকটি মত উল্লেখ করেছেন। তিনি বলেন আল খাইরুন কাসির, কাসির হচ্ছে কাউসারের আরেকটি শব্দ। এই কাসিরের বিপরীত শব্দ হলো কালিল। এই কালিল থেকেই, এই কাসিরের বিপরীত শব্দ হলো কালিল, আর কাসির থেকেই কাউসার, কাসির থেকেই কাউসার। সুয়ুতি লেখেন আল খাইরুল কাসির মিনান নুবুওয়াতি ওয়া আলাল কুরআন ওয়াশ শাফায়া ওয়া নাহওয়াইহা। Allah পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 1500 বছর আগে যে সম্মান, মর্যাদা, নিয়ামত দান করেছেন এবং আখিরাতে দান করবেন, এই শব্দকে বলা হয়েছে কাউসার। এই শব্দকে কি বলা হয়েছে? কাউসার। তো মত পাইলাম কয়টা? দুইটা। মত পাইলাম কয়টা? একটি হলো ওয়া নাহরুন ফিল জান্নাহ হাওয়া হাউদুহু তারিদু আলাইহি উম্মতি। রাসূলুল্লাহর নহর আসবে জান্নাত থেকে। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহর নহর আসবে জান্নাত থেকে। উম্মতকে রাসূলুল্লাহ ওই নহর থেকে পানি পান করিয়ে দিবেন। কেমন হবে সেই পানি? ময়দানে হাসরে যখন নিকটবর্তী সূর্য যখন নিকটবর্তী হয়ে যাবে, প্রচন্ড তৃষ্ণায় মানুষের কলিজা শুকিয়ে যাবে।
কণ্ঠনালী বন্ধ হয়ে যাবে। প্রিয় রাসূল তাকে একবার নূরের হাতে কাউসারের পানি পান করিয়ে দিলেন। তিরমিজি সাক্ষী, লাম ইয়াজমা আবাদা, জিন্দেগিতে আর কোনোদিন তার পিপাসা লাগবে না। এই ব্যাপারে অনেক হাদিস এসেছে সিয়াসিত্তাতে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে আসমানের দিক থেকে মাথা নিচু করে মুচকি হাসি হাসলেন। সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করলেন, লিমা দাহিকতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি হাসলেন কেন? জবাবে রাসূলুল্লাহ বলেন, হুয়া নাহরুন ফিল জান্নাহ, হুয়া নাহরুন ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, ইন্নাহু উনজিলাত আলাইয়া আনিফান সূরাতুন ফাকরা বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। রাসূলুল্লাহ বললেন, সাহাবীগণ, এই মাত্র আমার উপর একটি সূরা নাযিল হয়েছে। Allah পাক এই সূরায় আমার যে মর্যাদার কথা বলেছেন, যে নিয়ামতের কথা বলেছেন, তা মনে করে আমি মুচকি হাসি হাসলাম, তাই তোমরা আমার মুখে বেহেশতের হাসি দেখতে পেয়েছো। এই কথা বলে নবীজি পড়তে লাগলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার হাত্তা হাতামাহা। সূরাটি নাজিল হলো, সাথে সাথে রাসূলুল্লাহ তাফসীরও শিখিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, হাল তাদরুনা মাল কাউসার, সাহাবীরা তোমরা কি জানো নাকি কাউসার কি জিনিস? জবাবে সাহাবীরা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, Allah ও আল্লাহর রাসূল ভালো জানেন। আল্লাহর হাবিব তখন বললেন, হুয়া নাহরুন আদানি রব্বি আজ্জা ওয়া জাল্লা ফিল জান্নাতি আলাইহি খায়রুন কাসীরুন তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামাহ আনিয়াতুহু আদাদুল কাওয়াকিবি ইয়াহতারিজুল আবদু মিনহু ফায়াকুলু ইয়া رب إنه من أمتي، فيقول: إنك لا تدري ما أحدث بعدك يا رسول الله. আল্লাহর রাসূল বললেন, কাউসার কি শোনো, কাউসার হলো নাহরুন ফিল জান্নাহ আতানিহি রাব্বি আজ্জা ওয়া জাল্লা। কাউসার হলো বেহেশতের এক নহরের নাম, যে নহরটা আমার মালিক শুধু আমাকে দান করেছেন, যা আর কোন নবীকেও দেন নাই, কোন রাসূলকেও দেন নাই। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তারিদু আলাইহি উম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি এই নহরটার সামনে দাঁড়িয়ে থাকবো, আমার উম্মতরা আমার সামনে আসবে, আমি তাদেরকে এই নহর থেকে পানি পান করিয়ে দিব। কিয়ামতের দিন আমি এই নহরটার সামনে দাঁড়িয়ে থাকবো, আমার উম্মত সামনে দিয়ে যাবে, আমি তাদেরকে পানি পান করিয়ে দিব। একবার যে পানি পান করবে, লাম ইয়াজমা আবাদা, জিন্দেগিতে আর কখনো তার পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বললেন, আনিয়াতুহু আদাদুল কাওয়াকিব, আল্লাহর আকাশে যত তারকা আছে সেই নহরের পাত্রগুলো হবে ততটি। আল্লাহু আকবার। আল্লাহর আকাশে যত তারকা আছে সেই নহরের পাত্র হবে ততটি। আল্লাহর আকাশের তারকার সমান হবে সেই নহর, সেই কাউসারের পাত্রগুলো। আল্লাহর আকাশের তারকার সমান হবে সেই নহরের পাত্রগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত আমার সামনে আসবে, আমি তাদেরকে কাউসার থেকে পানি পান করিয়ে দিব। দেখা যাবে উম্মত দাবিদার কোনো ব্যক্তি যখন কাউসারের সামনে আসবে, বিব্রতকর অবস্থায় পড়ে যাবে। ফেরেশতারা তাকে কাছে আসতে দিবে না, তাদেরকে কাউসার থেকে দূরে সরানোর চেষ্টা করা হবে। ফায়াকুলু ইয়া রব ইন্নাহু মিন উম্মতি, বলবো মালিক, এই লোকটাও তো আমার উম্মত, তাকে পানি পান করাবো আমি। Allah পাক ডেকে বলবেন, ফায়াকুলু ইন্নাকা লা তাদরি আহদাসা বায়াদাক, হাবিব সে উম্মত দাবি করতেছে, আমি তাকে আপনার উম্মত বলে স্বীকৃতি দিব না, কারণ আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আপনার রক্ত ঝরা দিন ইসলামের মাঝে সে নতুন মন গড়া মতবাদ আবিষ্কার করেছে, সে নতুন মন গড়া মতবাদ আবিষ্কার করেছে। বের করে দিন আপনি তাকে, আমি তার জন্য কাউসারকে হারাম করে দিয়েছি। ইবনুল কাসিরের এক বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিল কাউসার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, মানিল কাউসার, কাউসার কি জিনিস?
আমার প্রিয় রাসূল বললেন, ওয়া নাহরুন আতানিহি Allah তাআলা ফিল জান্নাহ। এটা একটি নহর, Allah পাক নহরটি আমাকে দান করেছেন। তুরাবুহু মিসকুন আবিয়াদু মিনাল লাবান ওয়া হাল্লা মিনাল আসাল। জান্নাতে সেই।